Wow wow, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে আমার বাগানের সব সবজি গাছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। সবাইকে এই শীতের সকালের মিষ্টি রোদের শুভেচ্ছা, অভিনন্দন। তো আজকে চলে আসলাম বাগান পরিচর্যা করার জন্য। তো আমার বাগানে সবজি গাছে ভরপুর হয়ে উঠেছে, ফল গাছের পাশাপাশি আমার ছাদ বাগানে শীতের সবজিতে ভরপুর হয়ে উঠেছে। তো আমি সেই গাছের পরিচর্যা করবো এখন। তো বন্ধুরা, সুন্দর সুন্দর গাছের পরিচর্যা দেখতে হলে অবশ্যই আপনাদেরকে অবশ্যই পুরোটা ভিডিও দেখতে হবে। আমি আমার গাছে কি সার ব্যবহার করি, কেমন করে ব্যবহার করি, তো আশা করি পুরোটা ভিডিও দেখলে উপকার হবে এবং ভালো লাগবে। বন্ধুরা, আমার ভিডিও করা তোমাদের উৎসাহ বাড়ানোর জন্য আর আমার ভিডিও করা তোমাদের কিছু শেখানোর জন্য। আমি অনেক ভুল ভ্রান্তির পরে এই বাগান করা শিখেছি। আশা করি আমার থেকে তোমরা কিছুটা হলেও উপকৃত হবে। তো তো আমরা কাজ শুরু করে দিই। তো বন্ধুরা, বাগান পরিচর্যা শুরু করার আগে যে পরিচর্যা করার জন্য যা লাগবে সেটা করে নিই। তো আমি এখন বাগানের গাছের জন্য সার তৈরি করব। তো এইটা হচ্ছে কাজী জৈব সার। আমি এই কাজী জৈব সারটা সবসময় আমি আমার গাছে ব্যবহার করে থাকি। আহ তো এই কাজী জৈব সারের সাথে আরো দুইটা সার ব্যবহার করব। মানে আমি সবসময় জৈব পদ্ধতিতে আমি আমার বাগানটাকে পরিচর্যা করার চেষ্টা করি। জৈব সার দিলে গাছের কোনো ক্ষতি হয় না, গাছের জন্য অনেক ভালো হয়। রাসায়নিক সারে অনেকটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, একটু বুঝে একটু ভুল হলেই রাসায়নিক সারে গাছের অনেক ক্ষতি হয়। তো আমরা অবশ্যই জৈব সারের মাধ্যমে জৈব সারের মাধ্যমে গাছের পরিচর্যা করব। তো বন্ধুরা, জৈব সার আমরা সরাসরি এই কাজী জৈব সারটাও গাছে দিয়ে দিতে পারি। তো আরেকটু গাছের পুষ্টির জন্য, গাছের বৃদ্ধির জন্য আমরা আরেকটা আরো দুইটা সার ব্যবহার করব সাথে। তো আমি একত্রে অনেকগুলো সার বানিয়ে নিব আমার পুরো বাগানের গাছের জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে বিশ কেজির মতো হবে জৈব সার নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু একুশটা উপাদানে তৈরি, মানে কাজী জৈব সার। কাজী জৈব সারের সব ধরনের জৈব মিশ্রণ থাকে। তারপরে আমি দুইটা সার দিয়ে দিব গাছের ভালোর জন্য। তো আমি কাজী জৈব সারের সাথে হাড়ের হাড়ের গুঁড়া আর শিংকুচি ব্যবহার করি, সাথে নিম ফুলও দেই। নিম ফুল মাটি তৈরিতে বেশি ব্যবহার করি। এটা হচ্ছে শিংকুচি, হ্যাঁ। তো আমি এটা ব্যবহার করব। আর এটা হচ্ছে হাড়ের গুঁড়া। এগুলো হচ্ছে গরুর হাড়, যে গরুর যে হাড় আছে সেই হাড়ের গুঁড়া। এগুলা গাছের জন্য খুবই উপকার, এগুলা গাছের জন্য জৈব সার। আর এগুলা দিলে গাছের ফল ফুল বৃদ্ধি হয়, খুব ভালো হয়। বিসমিল্লাহ।
কারণ জৈব সারে যে কাজী জৈব সার যে এটা আছে, এটার মধ্যে সবকিছুই থাকে, সব ধরনের জৈব উপাদান থাকে। তারপরে হাড়ি গুঁড়া শিংকুচি দিলে গাছের জন্য আর একটু ভালো হয়। তো কিছুটা আমি আমার লাউ গাছের জন্য রেখে দিলাম। তো সুন্দর করে মিক্সিং করে নেব। এই তো আমার গাছের জন্য অনুখাদ্য তৈরি হলো, গাছের জন্য পারফেক্ট একটা জৈব সার তৈরি হলো। এই যে বালতির মধ্যে নিয়ে নিলাম, এগুলো এখন আমি আমার গাছে দিয়ে দিব। এই তো আমার গাছের জন্য একটা পারফেক্ট একটা সার তৈরি করে নিলাম। তো বন্ধুরা, এই যে পেঁয়াজ লাগিয়ে দিচ্ছি, পেঁয়াজ আমি লাগাইছি, আবার নতুন করে পেঁয়াজ কিছু লাগাচ্ছি। সার দিয়ে মাটি রেডি করে রেখে দিয়েছি, এখন পেঁয়াজ লাগিয়ে দিব। তো আমার বাগানে অনেক পেঁয়াজ আছে, তারপর আবার নতুন করে লাগাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক ঘাস হয়ে গেছে, সেই ঘাসগুলো পরিষ্কার করে দিচ্ছি। তো পেঁয়াজ গাছগুলো লাগানোর পরে আমি আর আগাছা পরিষ্কার করিনি, তো অনেক ঘাস হয়ে গেছে। আর এখন আমি আগাছাগুলো পরিষ্কার করে দিয়ে এখানে আমি সার দিয়ে দিব। তো তখন আমার পেঁয়াজ গাছগুলো অনেক সুন্দর হয়ে যাবে আশা করি। তো আমি এখন দুইটা ক্যারেটে পেঁয়াজ লাগিয়ে দিছি, আর নতুন করে আরও পেঁয়াজ কিছু লাগাচ্ছি। তো আমি সবসময় আমি আমার ছাদ বাগানের পেঁয়াজ পাতাই খেয়ে থাকি, আর ক্যারেটে কিন্তু পেঁয়াজ পাতা দারুণ হয়। তো প্রত্যেক শীতেই কিন্তু আমি এভাবে ক্যারেটের মধ্যে পেঁয়াজ লাগাই, আর এরকম সুন্দর পেঁয়াজ পাতা হয় যে পেঁয়াজ পাতাতে আমার পুরো শীত চলে যায়। আর আমি সবসময় ছাদ বাগানের পেঁয়াজ পাতা খাই। এই পাতাগুলো অনেক কচি হয় এবং মানে খেতে দারুণ লাগে। এই তো আমি পেঁয়াজ গাছের আগাছা সব পরিষ্কার করে দিলাম।
ঘাস হয়ে গেছে, ঘাসে একেবারে ভরপুর হয়ে গেছে।
এক তো এখন আমি আমার ব্রোকলি গাছের গোড়ার ঘাসগুলো উঠিয়ে দিচ্ছি, অনেক ঘাস হয়ে গেছে দেখতে পাচ্ছেন।
এরকম ঘাস হয়ে গেছে। তো গাছগুলো লাগানোর পরে আর পরিচর্যা হয় নাই। তো এই যে আমার ব্রোকলি গাছ, ব্রোকলি গাছগুলো এখন বড় হয়ে যাচ্ছে, অনেক ঘাস হয়ে গেছে। এখন এগুলাকে নিয়ে সার দিয়ে দিব, সার দিয়ে দিব।
প্রত্যেকটা গাছের গোড়ায় অনেক ঘাস হয়ে গেছে, তো এইগুলা পরিষ্কার করে এখন খুঁটি দিয়ে দিব। তো গাছগুলো লাগানোর পরে আসলে মানে এর পরিচর্যা করা হয়নি, আমরা একবার সার দিয়ে তারপরে গাছ লাগাইছিলাম। তো গাছ দেখতে পাচ্ছেন অনেক আগাছা হয়ে গেছে গাছের গোড়াতে। তো এখন পরিষ্কার করে যদি সার দিয়ে দিই গাছগুলো অনেক সুন্দর হয়ে যাবে এবং ফুল ফলে ভরে যাবে। তো সেই জন্য এখন গাছের পরিচর্যা দরকার। এই যে অনেক আগাছা হয়ে গেছে, এই যে।
তো গাইজ দেখতে পাচ্ছেন আমি আমার বেগুন গাছের পরিচর্যা করতেছি। তো বেগুন গাছের গোড়ায় অনেক আগাছা হয়েছে, তো সেইগুলো আমি পরিষ্কার করে দিচ্ছি। তারপরে যে দেখতে পাচ্ছেন গোড়ার যে বড় বড় পাতাগুলো আছে সেগুলো আমি কেটে ফেলে দিচ্ছি, কারণ এইসব পাতার থেকে বিভিন্ন রকমের ছত্রাক আক্রমণ করে, বিভিন্ন রকমের পোকা এই পাতার মধ্যে বাসা বাঁধে, সেজন্য আমি বড় বড় পাতাগুলো ছেঁটে দিলাম। আর এখন আমি আমার প্রত্যেকটা বেগুন গাছের গোড়ার মাটি আলগা করে আমি এখন সার দিয়ে দিব, তাহলে আমার বেগুন গাছগুলো আরও সুন্দর হবে এবং প্রচুর বেগুন ধরবে।
একটা বাগান করতে গেলে তো কত কষ্টই করতে হয়, এত সুন্দর সুন্দর ফল সবজি চাষ করি কষ্টের বিনিময়ে। এগুলোতে এখন খুঁটি দিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন সব খুঁটি আনছি, এখন গাছগুলাকে সুন্দর করে খুঁটি দিয়ে বেঁধে দিব। এরকম চোকা করে নেব।
আমি কি করবো?
তো অনেকে মনে করে যে এত সুন্দর ফল সবজি এমনি এমনি হয়ে যায়, এমনি এমনি হয় না, অনেক পরিশ্রম করতে হয়। তো পরিশ্রমটা আসলে ক্যামেরার বাইরেই থাকে বেশি, তাই না? আমার প্রত্যেকটা গাছে খুঁটি দিয়ে দিছি, এই যে সুন্দর করে একটা করে শক্ত খুঁটি দিয়ে দিছি। এই যে খুঁটি প্রত্যেকটা গাছে এই যে খুঁটি দিয়েছি। অবশ্যই গাছকে শক্ত করে দাঁড়া করিয়ে রাখার জন্য খুঁটি দিতে হবে। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে সুন্দর করে খুঁটি দিয়ে দিছি। এই যে তো প্রত্যেকটা গাছে কিন্তু খুঁটি দেওয়া হয়েছে। এই যে আমার টমেটো গাছে মাচা করে দিছি, এই যে টমেটো গাছের জন্য মাচা করে দিছি, আরো সুন্দর করে দিতে হবে। এই যে প্রত্যেকটা গাছেই খুঁটি দিয়ে দিচ্ছি, দেখছেন?
এই যে এরকম শক্ত শক্ত খুঁটি দিতে হবে, শক্ত খুঁটি হলে গাছটা শক্তিশালীভাবে দাঁড়িয়ে থাকবে। তো এখন আমি গাছে সার দিয়ে দিব। প্রত্যেকটা গাছে খুঁটি দিয়ে দিচ্ছি শক্ত শক্ত। অবশ্যই গাছকে খুঁটি দিয়ে দিবেন। এই যে টমেটো গাছে বিশেষ করে খুঁটি দিতেই হবে, খুঁটি না দিলে টমেটো গাছ হেলে টমেটো নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। তো এইদিকে দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটা গাছে খুঁটি দেওয়া, আমার প্রত্যেকটা গাছে টমেটো গাছে খুঁটি দিয়ে দিছি। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে খুঁটি দিছি। খুঁটি অবশ্যই দিতে হবে, খুঁটি দিয়ে বেঁধে দিতে হবে। এখন এই যে নিচের পাতাগুলো ভেঙে দিব, কেটে দিব এবং সার দিয়ে দিব। এই যে বাড়তি বড় বড় পাতাগুলো কেটে দিব। দেখতে পাচ্ছেন এই যে লাইন করে নিলাম, ড্রেনের মতো করে নিয়েছি। ওটা একটু সুসি দিয়ে দিই, চার সাইড দিয়ে সুন্দর করে মাটিটাকে আলগা করে নিব। চারিদিকে মাটি মাঝখানে চেপে আমি সাইড দিয়ে সার দিয়ে দেব, তারও সাইড দিয়ে দিয়ে দিব। একটু হালকা পাতলা করে দিচ্ছি। আর ছত্রাক আক্রমণ করছে গাছে। এই যে বন্ধুরা ড্রেনের মতো করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন গাছের চারিদিকে একটু ড্রেনের মতো করে তারপরে যে সার দিয়ে দিচ্ছি এভাবে।
এই তো চারিদিকে ড্রেনের মতো করে সার দিয়ে দিতে হবে।
তো গাইজ দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের গোড়ায় আমি একইভাবে সার দিয়ে দিচ্ছি। তো আমি সবসময় সার এভাবে মিক্সিং করে বানিয়ে নিই, তারপর প্রত্যেকটা গাছের গোড়ায় আমি সুন্দর করে সার দিয়ে দিই প্রত্যেক মাসে একবার করে। তো আমার বাগান পরিচর্যা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যাবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভালো কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।